নমস্কার, জয় মা দুর্গা। আমি Maitreyee দেবী। আপনাদের আজকে জ্যোতিষ নিয়ে একটু আলোচনা করব আপনাদের সঙ্গে। প্রথমে আমি বলি যে অনেক সময় অনেকে কি হয়, রাশি দিয়ে বিচার করেন, বা কেউ লগ্ন দিয়ে বিচার করছেন, কেউ গণ দিয়ে বিচার করছেন, কেউ ডেট দিয়ে। এখন আমাদের যদি সূক্ষাতি সূক্ষ্ম বিচারে যেতে হয় তাহলে আমাদের নক্ষত্রের কারকতাটা এবং নক্ষত্রের প্রভাবটা জানার দরকার। যে ব্যক্তির যে নক্ষত্রে জন্ম হয়েছে সেইটা সম্পর্কে কিন্তু আমরা তার ভাগ্য বিচার করতে পারি। আকাশমণ্ডলে অসংখ্য নক্ষত্রপুঞ্জ আপনারা দেখতে পান। তার মধ্যে ত্রিকালদর্শী যারা ঋষিগণ আর কি, তারা কিন্তু সেই ঋষিগণরা নভমণ্ডলের মধ্যভাগে স্থিত, নভমণ্ডলের যে মধ্যভাগে স্থিত 27টি নক্ষত্রই প্রধান এবং মানব জীবনের সঙ্গে সম্পর্কযুক্ত, সেটা তারা নির্দেশ দিয়েছিলেন। এমনই একটা নির্দেশ পাওয়া গেছিলো তাদের কাছ থেকে। এই 27টি নক্ষত্র যে নাম সেটা আমি আজকে বলবো, এবং এই নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেই কারা কোন নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন সেটা কিন্তু আমাদের ভাগ্যর জন্য অত্যন্ত, ভাগ্য বিচারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমরা 27টা নক্ষত্র কি কি আছে তার মধ্যে আমরা অশ্বিনী নক্ষত্রের কথা চলে যাব। অশ্বিনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন, হ্যাঁ, তারা কেমন হয় এবং তাদের কি ধরনের রোগ ব্যাধি হতে পারে এবং সাধারণত তারা কেমন ধরনের মানুষ হতে পারে সেই নিয়ে আজকে কথাবার্তা বলবো। তো অশ্বিনী নক্ষত্রে যে দেখতে অনেকটা ঘোড়ার মুখের মতো, এবং এখানে অশ্বিনী নক্ষত্র যারা জন্ম তাদের মানসিকতাটা কেমন সেটা আমরা বলি প্রথমেই। হ্যাঁ, তো এরা কিন্তু সাধারণত যারা অশ্বিনী, সাধারণত আমি বলছি, সেটা নাও হতে পারে কিছু কিছু ক্ষেত্রে, তার ব্যতিক্রমটা কিন্তু আছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আপনারা দেখবেন আপনাদের কোন নক্ষত্রে জন্ম। যদি কি না আপনাদের অশ্বিনী নক্ষত্রে জন্ম হয়, বা আপনারা যাকে জানেন আপনাদের পরিবারের কেউ হতে পারে বা চেনা পরিচিত কেউ হতে পারে, যদি অশ্বিনী নক্ষত্রে কারো জন্ম হয় তারা সাধারণত লোভী হয়, সাধারণত তারা কিন্তু বেহিসাবি হয় এবং তারা সম্পত্তি নিয়ে প্রায়শ দুশ্চিন্তায় ভোগেন এবং তাদের মধ্যে ভাইয়ের সঙ্গে বেশ মনোমালিন্য, ভাইয়ের সঙ্গে গণ্ডগোল এগুলোও হতে পারে।
অবশ্যই তারা বুদ্ধিমান, চালাক এবং যোদ্ধা তো অবশ্যই। তাদের স্ট্রাগল লাইফ হলেও তারা যুদ্ধ করতে পারেন, সেই মানসিকতা রাখেন। চিকিৎসক সুলভ মানসিকতা কিন্তু তাদের মধ্যে থাকে। তাহলে অশ্বিনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের কিন্তু এমনটাই সাধারণত ক্ষেত্রে দেখা যায়, এরকম ধরনেরই তারা হয়ে থাকেন। আচ্ছা, এদের যেসব ধরনের রোগগুলো বেশি হয় সেটা নিয়ে আমি আজকে কথা বলছি। দেখুন, মস্তকে মানে মাথায় তাদের চোট লাগতে পারে, আঘাত লাগতে পারে, প্রায় সময় মাথা ধরা, তারপরে মাথা ব্যথা, হ্যাঁ, মৃগী, পেশি সংকোচন, নার্ভের মস্তিষ্কে রক্তক্ষরণ পর্যন্ত অনেক সময় হয়, তারা কোমাতে চলে যেতে পারে, প্যারালিটিক স্ট্রোক এগুলো হতে পারে, সহজে ঘুম আসতে চায় না, সারা রাত্রির অনিদ্রা এরকম, এবং ম্যানিনজাইটিস, স্মল পক্স এগুলো কিন্তু হতেই পারে। আর আরেকটা কথা, ম্যালেরিয়াও কিন্তু তাদের হয় সাধারণত বেশি দেখা যায়। মশাবাহিত যে রোগগুলো সেগুলো কিন্তু তারা আক্রান্ত হতে পারেন। এটা কিন্তু আমি অশ্বিনী নক্ষত্রের কথা বলছি। এবং অশ্বিনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করছেন তারা আপনারা কুষ্ঠি দেখেন আপনাদের অশ্বিনী নক্ষত্র কিনা, তা সূক্ষাতি সূক্ষ্ম বিচারের ক্ষেত্রে আমি বলছি, এর ব্যতিক্রমও হয় কিন্তু এটা সাধারণত হয়। অশ্বিনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের স্বভাব তো আপনারা জানলেন, কার কেমন রোগ ব্যাধি হয় সেটাও আপনারা জানলেন, এবং আমি সমস্যার সমাধানের উপায়গুলোও আপনাদের বলবো। এবং অশ্বিনী নক্ষত্রে জন্মগ্রহণ যারা করেছেন তারা কিন্তু সাধারণত মিলিটারি হতে পারে, যেহেতু যোদ্ধা, পুলিশ হতে পারে, জেলের তারা কর্মরত থাকতে পারে, কোনো কারখানা বা রেলওয়ে বা লোহা ইস্পাত যেখানে ইস্পাতের কাজ হয় এরকম রিলেটেড এই রকম ধরনের কিন্তু তারা বৃত্তিতে যুক্ত থাকতে পারে। বিশেষ করে ক্রিমিনাল কোর্টের উকিল, ক্রিমিনাল লয়ার, এরা কিন্তু অশ্বিনী নক্ষত্রে জন্মগ্রহণ করতে পারেন। এবং সার্জেন, যাদের কিন্তু মানে কি বলবো অস্ত্রোপচার যারা করেন আর কি, সার্জেন, এরকম ধরনের অশ্বিনী নক্ষত্রে জন্মগ্রহণ যারা করেন তাদের মধ্যে এই জিনিসগুলো, এই কোয়ালিটি বা এই বৃত্তিগুলো এমনভাবে থাকতে পারে। সাধারণত অশ্বিনী নক্ষত্রে জাতক জাতিকাগণ দেবগণ হয়। তাদের কিন্তু একটা আছে রাক্ষস, একটা আছে নর, একটা আছে দেবগণ। তো অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকারা দেবগণের হয়ে থাকে। অশ্বিনী নক্ষত্রের যারা জাতক জাতিকা তাদের আমি বলবো অতি অবশ্যই আপনারা যদি আপনাদের কোনো রকম কোনো সমস্যা থেকে থাকে তাহলে বিশেষ করে বিশেষ করে মা দুর্গার আপনারা পুজো করুন এবং আপনারা মহাদেবের উপাসনা করুন। মা মনসার উপাসনাও এক্ষেত্রে আপনাদের জন্য কার্যকারী হতে পারে এবং আপনারা যদি খুব প্রবলেমের মধ্যে থাকেন তাহলে সেখানে মা দুর্গার, মা মনসা আপনারা পুজো করতে পারেন। এবং শিব ঠাকুরের মন্ত্র যারা জপ করবেন তারা ওম নাগেশ্বরায় মন্ত্র, এটা খুব অসুবিধায় পড়লে আপনারা অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকা এই মন্ত্র আপনারা পাঠ করতে পারেন। অতি অবশ্যই মা দুর্গার পুজো করতে ভুলবেন না। আপনাদের সকলের মঙ্গল কামনা করি। সবাই ধর্মভাবে থাকুন, সবাই ধর্মপথে চলুন এবং যে কটা দোষ ত্রুটির কথা আমি বললাম সেগুলো নিজেরাই নিজেদের মাইন্ডকে কন্ট্রোল করে সেই দোষ ত্রুটি থেকে নিজেরাই নিজেদেরকে ভালো রাখতে পারেন, ভালো থাকতে পারেন এবং আপনারা ভালো থাকুন, সেটাই আমি চাই। সবার মঙ্গলের জন্য, সবাইকে জানানোর জন্য অতি অবশ্যই জ্যোতিষের পরে আস্থা রেখে, বিশ্বাস রেখে আপনারা এই পোস্টটা শেয়ার করে দেবেন সবার মধ্যে, এই কামনা করি। এবং আপনাদের পোস্টটা দেখে আপনাদের সুচিন্তিত মতামত জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন। নমস্কার, জয় মা দুর্গা।